না আজকে আপনি কেন অ্যাকচুয়ান আমি একজন মা আমি মেডিকেল কলেজে জন্মেছি একজন মহিলা ডাক্তারের কাছে আমার মেয়ে এই শহরে পড়াশোনা করেছে আমরা নিজেদেরকে প্রশ্ন করতে এসছি যে আমরা এমন কি করেছি যে এরকম ঘটনা ঘটে অন্য কারোর দিকে প্রশ্ন না তুলে আমার মনে হয় আমাদের নিজেদের দিকে প্রশ্ন তোলা উচিত যে আমরা কী ধরনের ছেলেমেয়েদেরকে মানুষ করি যারা আজকে এই ধরনের কাজ করতে পারে প্রশ্নটা অন্য কারোর দিকে করার আগে প্রশ্নটা আমাদের নিজেদেরকে করা উচিত আমরা যারা বাবা মা তাদের করা উচিত যে আমরা এই ধরনের ছেলে কি করে জন্ম দিতে পারি যারা আমাদেরই শহরে আমাদেরই একজন মেয়ের সঙ্গে এই রকম ঘৃণ ঘটনা ঘটাতে পারে

আপনি কাউকে এর বিচারের মধ্যে আনতে না আমরা প্রতিজন লোক এর জন্য দায়ীত্তমার খুনি যারা লুকিয়ে আছে কোথায় তারা কোথায় তারা যারা লুকিয়ে আছে কোথায় তারা Are you happy with how police is doing the in investigation? See, police is doing their job. Justice department will do their job. Mm. Job uh, government will do their job. Students are doing their job. Mm. But I am more worried about the people who are standing mm. right there and not even voicing their voice, even standing where they are. Forget the people who are going in the line. But what about those people who are just silently watching us? The culprit is in there. Mm. Okay. Thank you, ma'am. Thank you.

তা আজকে আপনারা কেন জড় হয়েছে আজকে যে ঘটনা ঘটেছে তারপরে আমরা প্রতিবাদ করতে চাই যে জিনিসগুলো হয়েছে সমাজে এই জিনিসগুলো কোনোভাবেই করে এলো কামো নাই আমরা সবাই মিলে প্রতিবাদ করতে চাই আজুরি মেন ডিমান্ড কি মেন ডিমান্ড হচ্ছে এই সব জিনিসগুলো সমাজে কখনোই হবে না আর যা হয়েছে তার প্রতিবাদ তার সবিচার চাই আচ্ছা যেভাবে পুলিশ বিচার করছে এটা কি আপনি সন্তুষ্ট এটা আপনি সন্তুষ্ট পুলিশ পুলিশের কাজ করছে নিশ্চয়ই তারা বিচার করবে কিন্তু সমাজে প্রিভেনশন ইজ বেটার দেন কিওর প্রথমে প্রিভেনশনের উপর আমাদের জোর দিতে হবে যে জায়গায় আমরা কাজ করি সেই জায়গায় আমাদের যেন নিরাপত্তা থাকে আমরা সমাজের জন্য সমাজের হয়ে কাজ করছি এজ এ পার্ট অব দ্য সোসাইটি আমাদের এ ব্যাপারে সমস্ত রকম সাপোর্ট আমাদের সমাজের থেকে আমরা পেতে চাই এবং পাওয়ার অধিকার আমাদের আছে সেই ব্যাপারে কোনোরকমভাবে আমাদের কোনো কারোর কাছ থেকে আমরা পাততে হবে না আমাদের এটা ইজ আওয়ার রাইট তো আমাদের সেই রাইটটা যেন থাকে we demand justice we want এইভাবে যে আপনারা সিকিউরিটি অফ ওমেন ইনসাইড দা হসপিটাল সিকিউরিটি অফ দা হিউম্যান বিং প্রত্যেককে সিকিউরিটি পাওয়ার অধিকার আছে আমরা যেখানে কাজের জায়গা সমাজের রয়ে কাজ করছি সেখানে আমাদের কে প্রোটেক্টর প্রোটেকশন দাও আমাদের কাজ করতে কাজ করার পরিবেশ দাও अवार्डिर दायित्वতর পর আপনার কি স্পেসিফিক কিছু ডেপুটেশন মমতা ব্যানার্জি না সংবিধান ব্যাপারে কিছু? সংবিধান ব্যাপারে কিছু আমি আমার বা ব্যক্তিগত ব্যাপার কিছু নেই আমরা সবাই মিলে সিদ্ধান্ত করে আমরা কাজটাকে নেব। खुद को बचाने आए हैं आओ এবং ন্যায় বিচার যতদিন না পাই ততদিন আমাদের এই লড়াই এই রাস্তায় নেমে লড়াই চলতে থাকবে আপনাদের সকলকে আবার অভিনন্দন জানাই শুধু সোশ্যাল মিডিয়ায় আবদ্ধ না থেকে আপনারা যে রাস্তায় নেমেছেন কলকাতার রাজপথ ভরিয়ে দিয়ে আপনারা যে ন্যায় বিচারের লড়াইতে চলেছেন সেই লড়াইতে করে একজন প্রাক্তনী হিসাবে জয়ন্তর দপ্তরের পক্ষ থেকে এবং আর্জিগর মেডিকেল কলেজের প্রাক্তন ছাত্রদের পক্ষ থেকে আমরা সকলে আপনাদের স্বাগত জানাই এই লড়াই আমরা ঠিক বই এবং আগামী ছাত্র আগামী ছাত্রী আগামী জুনিয়র ডাক্তারের জন্যে একটা নিরাপদ পরিবেশ আমরা তৈরি করে তবে এই একটা এই অঙ্গীকার আপনাদের দেখে আমরা সবাই আবার করতে পারছি আপনি তো চিরকাল বলে এসেছেন যে ছোট ঘটনা আজকে সেই ছোট ঘটনার চারা গাছ আপনি যেটা রোপণ করেছিলেন সেটা আজকে ময়ূর হয়ে গেছে আর আপনি তাকে তাকে দেখছেন দেখছেন এবং জল দিচ্ছেন প্রতিদিন আজকে তার ফল আমরা রাজ্যের মেরা নির্যাতিতা দর্শিতা নিরাপত্তাহীনতায় ঘুরছি আমাদের আজকে মেয়েদের যারা ছোট তাদের বাবা যারা যারা পড়াশুনো করছে যারা চাকরি করছে সেই মেয়েদের বাবা মারা পর্চে বসে থাকে তার মেয়েটা কখন বাড়ি ঢুকবে এ লজ্জা আপনার নয় আমরা প্রশ্ন করবো না মুখ্যমন্ত্রীকে আমরা চাইবো না তার পদক্ষেপ আজ আমরা পথে দাঁড়িয়েছি পথে এসেছি এখানে পর্যন্তি যত মানুষ আছে এখানে দাঁড়িয়ে থাকা বাসের যত প্যাসেঞ্জার আছেন এখানে আমার এই গলার আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে প্রতিটা নাগরিকের কাছে আমি আজকে ছাত্র যুব মহিলা এবং সবার উপরে পশ্চিমবঙ্গের একজন নাগরিক হিসাবে প্রত্যেকের কাছে আবেদন করছি আপনারা আসুন প্রশ্ন করুন তার শাসনে এরকম আপনারা কি জবাব দেবেন তিনি কেন তিনি এখনো পদত্যাগ করছেন না কেন তিনি এখনো বেশিদের আগাম করার চেষ্টা করছেন আপনারা প্রশ্ন করুন প্রশ্ন না করলে আগামী দিন বড় ভয়ঙ্কর আগামী দিন হয়তো মেয়েদের জন্য পশ্চিমবঙ্গের কোথাও কোনো জায়গা থাকবে না যেখানে মেয়েরা একটু নিরাপদে শ্বাস নিতে পারবে নিরাপদে দাঁড়াতে পারবে তাই আপনার ঘরে মা বোনেকে আপনার বাড়ির সন্তানটাকে সুরক্ষিত রাখতে সুস্থ রাখতে নিরাপদে রাখতে আপনাকে আজকে পথে নামার জন্য আমরা আহ্বান জানাচ্ছি